আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি অনলাইন মার্কেট থেকে আপনাদের জন্য উইন্টার স্পেশাল কালেকশন নিয়ে, যেখানে আপনাদেরকে ভেলভেট কটসেট দেখাবো, তারপর হচ্ছে ভেলভেট পার্টি আর থ্রি পিস দেখাবো, ভেলভেট শাল দেখাবো। তো এগুলো অনেক সুন্দর কালেকশন, মিস করবেন না। তো এই শালটার মধ্যে কালার আছে কিন্তু তিনটা। এটা ওয়াইন কালার, সম্পূর্ণটা দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক, দুই সাইডে পার করা, নিচে এরকম পার করা থাকছে, অনেক বড় কিন্তু। তো এটার প্রাইস কত পড়ছে ভাই?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। এটা ওয়াইন কালার। দেন যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার, দামটা পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট আরেকটা কালার হবে মেরুন কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর শালটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা। সো এটা অনেক বেশি সুন্দর ওয়াইন কালারটা। ওভারঅল শালটা কিন্তু একটা গর্জিয়াস কাজ করা, পাড়েও কাজ আছে, ওভারঅল শালে একটা গর্জিয়াস কাজ আছে। এটার দাম কত ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। উইন্টারে পার্টিতে প্রোগ্রামে শাড়ির সাথে গাউনের সাথে খুবই ভালো লাগবে এই শালগুলো। ওয়াইন কালার, দেন এটা হচ্ছে মেরুন কালার, প্রাইসটা পড়বে
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, একই দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর শালটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সেম সতেরোশো পঞ্চাশে। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে আহ দুইটা।
দুইটা।
সো এটা ওয়াইন কালারটা দেখাই, এটা অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস কাজ করা আছে। এটার দাম পড়ছে কত ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। আরেকটা হবে ব্ল্যাক এর মধ্যে, সেম সতেরোশো পঞ্চাশ টাকা। এই যেটা ব্ল্যাক এর উপরে আছে একই দাম সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনার একটাই কালার, ওয়াইন কালার, খুবই হিট একটা শাল। আমি নিজে কিন্তু একটা নিয়েছিলাম গত বছর ভাইয়াদের থেকে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। এটাও একটাই কালার হবে, অনেক বেশি সুন্দর, সেম দাম ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট আপনাদের কিছু থ্রি পিস দেখাচ্ছি, তো এটা দিয়ে শুরু করি। সো এই একটাই কালার এটা না, এটা হচ্ছে মেরুন কালার, সম্পূর্ণটা স্টোন ওয়ার্ক থাকবে ভেলভেটের উপরে, কাপড়টাও শাইনিং, তার উপর এরকম স্টোনের কাজের জন্য আরো বেশি শাইনিং লাগছে।
হ্যাঁ,
এটা মেরুন কালার, এটার সাথে কি হবে দেখিয়ে দিই। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না, ওড়নার পিওরের মধ্যে পুরোটা স্টোন ওয়ার্ক থাকবে। এটার দাম কত পড়ছে?
ষোলোশো নব্বই টাকা।
ষোলোশো নব্বই। আচ্ছা, এটা একটা আছে ওয়াইন কালারের মধ্যে, এটা খুবই সুন্দর, পুরোটা স্টোন ওয়ার্ক থাকবে, বডিতে জামার নিচে হাতা, এবং এটার সাথে আর কি কি আছে দেখিয়ে দিই। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে ওভারঅল একটা স্টোন ওয়ার্ক করা। এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র ষোলোশো নব্বই টাকা।
ষোলোশো নব্বই।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে দুইটা। সো এটা ব্ল্যাক এর উপরে, এটা কিন্তু স্টোন গুলো এত সুন্দর থ্রি ডি শাইন করছে। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
ষোলোশো নব্বই টাকা।
ষোলোশো নব্বই। সাথে সালোয়ারটা তো আছেই, সালোয়ারটা হবে আপনার এক কালারের মধ্যে, আর ওড়নাটা একটু দেখিয়ে দিব, ওড়নাটা খুবই সুন্দর। এগুলো কিন্তু উইন্টারে পার্টিতে প্রোগ্রামে পড়লে এটার উপর আর এক্সট্রা করে কোনো মানে শাল বা সোয়েটার কিছুই ক্যারি করতে হবে না, প্রাইস একই। আরেকটা কালার রয়েছে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ওয়াইন কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র ষোলোশো নব্বই।
ষোলোশো নব্বই।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে ভেলভেটের কটস, খুব সুন্দর একটা কটস, এটা হচ্ছে টপ স্টাইলে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে টপসটা সাইড এরকম রাফেল করা। এটার সাথে আর কি আছে দেখাচ্ছি, সাথে খুব সুন্দর একটা প্যান্ট হবে হোয়াইট কালারের মধ্যে, ফর্মাল প্যান্ট, একদম ফর্মাল কাটিং যেটা ওইটা। সো এই ড্রেসটার প্রাইস কত ভাই টু পিসটার?
এটা এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই। কালার দেখাবো, টপসের কালারগুলো শুধু চেঞ্জ হবে, প্রত্যেকটার সাথে হোয়াইট প্যান্ট থাকবে। পিঙ্ক কালার, দেন আছে হচ্ছে আপনার অ্যাশ কালার, প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই টাকা।
দেন এটা আছে ব্ল্যাক কালার, সেম প্রাইস এগারোশো নব্বই টাকা। আচ্ছা, দেন আরেকটা আছে অ্যাশ কালার, সেম দাম এগারোশো নব্বই টাকা। লাস্ট ওয়ান যেটা আছে এটা ওয়াইন কালার, এটাও সেম প্রাইস এগারোশো নব্বই না, এগারোশো নব্বই প্যান্ট সহ, প্রত্যেকটার সাথে হোয়াইট প্যান্ট।
হুম।
নিতে হচ্ছে আসতে অনলাইন মার্কেট, সব হচ্ছে আশি একাশি সিস্টেম সাততলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।